তাহলে এই বন্যার কদিন যে তোমরা এই ঝাঁটা বানাওনি, তোমাদের কিভাবে চলছিল?
আর বলনি বাবা, শুনো, লাগে ছ কোনা চাল, তিন কোনা চালকে ফ্যানে ভাতে সব, আর শাক
আর কি বলবো বাবা বল।
এই ঝাঁটাগুলো ক টাকা করে বিক্রি করবে?
কুড়ি দশ টাকা করে
দশ টাকা করে।
দশ টাকা করে।
হ্যাঁ, দুটো এখন আছে, বামুন পাড়ায় দিয়ে এলো।
এখন আছে। এই যে লাতি দিয়ে আজকে রথ দেখতে আসবে, দিয়ে বলছে আমাদেরকে পয়সা দিতেই হবে বলে এই দুটো ঝেঁটা বিকে কুড়ি টাকা নিয়ে আসি।
একটা বউ মরে গেল, তার তিনটি মিয়া মিয়া ছেলে, একটি বেটা, আমাকে মানুষ করতে হচ্ছে।
একটি ব্যাটারি সবকে স্কুল পাঠিয়ে, তার বড়টা যা হোক করে দিয়েছি দিয়েছি তবে কুটুম ঘরটা ভালো পেয়েছি বাবু।
বড়টা যা হোক করে একটু দিয়েছি, এখন এক মেজোটা।
আবার এই যে বড়র একটা বিটি আছে আর
হুম
আর আর কি করবো বাবা?
মেজর এই মেজর অ্যাক্টিভিটি আছে, ওই জন্য আমি ছেলে পুলা কি করি জানো, খেতে না পাও একদিন, হ্যাঁ ওই জন্য ওই যে বলতে এসছি দুজনকে দুটো
হুম আর পড়াশোনা করাও।
হ্যাঁ, এক ঝাঁটা এনেছিলাম।
সাইকেল,
হ্যাঁ,
তারা এগুলো কিরকম দামে বিক্রি হয়?
কোনোটা কেউ দুশো টাকাও নেই, কেউ আড়াইশো টাকাও নেই। আমি বাবু যে যা মানুষ দেই, আমি কাউকে প্রশ্ন করি ধরধরাট
হুম
করিনি বাবা।
করিনি, কেন জানো, আজ আছি কার নাই বাবা।
হুম
এগুলো তো দুখোল হচ্ছে, বড়গুলো চার খোল করে।
হুম হুম
বন্যার জন্য ওই পার্টির থাকতে একটি তিরপল দিয়েছিল, আর সেই জগন্নাথ থাকতে চাল দিয়েছে।
হ্যাঁ মোটামুটি মোটামুটি ওইটা বাবু পাঁচশো টাকা করে দিয়েছে মাথা পিছু,
এটা পার্টির লোক দেয় না, জগন্নাথ দিয়েছে। পার্টির ওই শুধু
ওই জগন্নাথ
মানে ঘর।
ইয়া দিয়েছে,
মন্দির থেকে।
হ্যাঁ
আর মুড়ি পাউরুটি দিয়েছিল। সে হিজড়া মিয়ারাই ছিল বাবা,
হুম
তারা যা করে গেছে বাবা,
কখনো দেখিনি, হিজড়া
হ্যাঁ
হাসি দেখি
মিয়ারাই ছিল।
হ্যাঁ।
আমরা যত ডুবুরি।
হ্যাঁ, অঞ্চল।